দায়িত্ব গ্রহণ করেছিলাম নয় সেপ্টেম্বর বাংলাদেশ শিল্পকলা একাডেমির ডিজি পদ। আমি কোনো জায়গায় কোনো রকম অর্থনৈতিক অনিয়ম করতে বা অনৈতিক কাজ করতে দিতে চাইনি। প্রথম শর্ত ছিল যেন সচিবালয় কোনো হস্তক্ষেপ না করে। আসিফ নজরুল সাহেব করেননি, কিন্তু ইদানিং এর ব্যাপক আকারে হস্তক্ষেপ করছে। আমি আর বিস্তারিত বললাম না। আমার উদ্দেশ্য ছিল শিল্পকলা একাডেমিতে অর্থনৈতিক স্বচ্ছতা আসুক, প্রশাসনিক শৃঙ্খলা আসুক, আর মূলনীতি অনুসৃত শিল্প চর্চা আমরা যেন করতে পারি। সঠিক মনে করি, সময় মনে করি যে আর বোধহয় ভবিষ্যতে কাজ করা সম্ভব হবে না এখানে। আবার পদত্যাগ পত্র আপনাদের সামনে হস্তান্তর করছি আমাদের সচিবের কাছে। আমার এখন ফিরে যাওয়া দরকার আমার নিজের কাজে। এখন যেহেতু আমি রেজিগনেশন লেটার দিয়ে দিয়েছি, আমাকে যে বলতে বাধা দিয়েছিল যে আমরা আদিবাসী কথাটা বলতে পারবো না, আমি এই আজকে বলছি আদিবাসীদের বিরুদ্ধে জন তাদের আদিবাসী জনগণের দাবি পূর্ণ হোক, তাদের বিরুদ্ধে নির্যাতন বন্ধ হোক, তাদের অধিকার অর্জিত হোক। আমি একসাথে চাই বৈষম্যহীন বাংলাদেশ কায়েম হোক।